কত নিল ভাইরা? কত নিল ভাইরা? কত নিল? হ্যালো, কত নিল এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইরহাট। ধামইরহাট এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু গাভী গরু এবং বাছুর সহকারে কিছু গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব, যেখানে থাকবে শুধু বেশিরভাগই দেশি আর অল্প কিছু থাকবে শাহিওয়াল বা হলস্টেইন ফ্রিজিয়ান গরু থাকবে। তো আমি এখানে একটা গরু দেখি। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কয় দাঁত?
আট দাম
আট দাঁত। এটা বাচ্চারা কোথায়? এটা বাচ্চারা হচ্ছে এইটা না? চমৎকার একটা বাচ্চা। দুধ কতখানি হয় বাবা?
দুধ আমার কিনা গরু মাপ করা পারছি না আমরা।
ও আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পাঁচ,
কাস্টমার কত বলে?
পঁচাশি সপ্তাশি দাম না,
আপনার টার্গেট কত?
বিরানব্বই।
বিরানব্বই। বিরানব্বই হলে বিরানব্বই হলে গরুটি বিক্রি হবে। এই যে এখানে, এই চাচা, এটা কি বিক্রি হলো? কত?
পঁচাত্তর পড়লো বাবা।
পঁচাত্তর। ষাঁড় বাছুর না? তাও শাহিওয়াল। মাশাআল্লাহ। কয় দাঁতের গাভীটা? জোয়ান হলো পঁচাত্তর। বন্ধুরা দেখেন, এই গরুটি পঁচাত্তর হাজার টাকা পড়লো। চমৎকার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন গাভী এবং বাছুর, ষাঁড় বাছুর না এটা? কয় দাঁত গাভীটা? আট দাঁত। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনাদের টার্গেট? আশি বিরাশি। বন্ধুরা গরুটা একটু এবার দেখাই। এই গরুটা আশি বা বিরাশি হলে গরুটি দিয়ে দিবে। আট দাঁত, ষাট বাছুর। তো আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে একটা আছে। আসসালামু আলাইকুম। এটা কি ষাঁড় বাছুর? মাশাআল্লাহ, ষাঁড় তো ভালো মানের একটা শাহিওয়াল। গাভীটা কয় দাঁতের গাভী? জোয়ান না? দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? নব্বই পঁচাশি। আপনার টার্গেট? পঁচানব্বই না? পঁচানব্বই হলে এই গরু গাভী বাছুরটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে দেখেন, দেশি বাছুর এবং দেশি গাভী গরু। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের গাভীটা?
ওয়ালাইকুম আসসালাম। চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বা পঁয়ষট্টি, কাস্টমার বলে ষাট, পাঁচপান্ন, পঞ্চাশ।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
টার্গেট আমার ষাটের উপরে না।
ষাটের উপর হলে দিয়ে দেবে না? বন্ধুরা দেখেন, ষাটের উপর হলে এই গাভী বাছুরটি পেয়ে যাবে।
আচ্ছা ভাই, এটাই
এখানে দেখেন, এখানে আরো আছে দেখি একটা। এটা কি আমাদের দেশি নাকি ভাই? এটা কি দেশি গাভী? দেশি গাভী না? আর বাচ্চারা কি বাচ্চা? বেটি বাচ্চা না বকন বাচ্চা? এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত। দাম কেমন চাইলেন? আশি। কাস্টমার কত বলে? সত্তর। আপনার টার্গেট? পঁচাশি। পঁচাশি হলে এই গরুটি গাভী বাচ্চা সহকারে পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক বাচ্চা আছে, এতগুলো দেখানো সম্ভব না, যতগুলো সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। এটা কোনটা বাচ্চা? এই দেখেন, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা, আর এটা হচ্ছে গাভীটা। এটা কয় দাঁতের গাভীটা?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
এটার দাম চাওয়া নব্বই হাজার।
নব্বই হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আশি বিরাশি,
আপনাদের আশা
আমরা মোটামুটি পঁচাশি হলে ছাড়ে দেবো আর কি।
পঁচাশি হলে ছেড়ে দেবে না? পঁচাশি হলে ছেড়ে দিবে এবার গাভীটি। এখানে একটা গাভী আছে দেখেন,
ভুল ভালো করে
বাচ্চাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান আর গাভীটা হচ্ছে দেশি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
যাবি আট দাঁত
আট দাঁত। দাম কেমন চাইলেন?
দাম পাচ্ছি আটাত্তর আশি,
আপনার টার্গেট কত?
তার বাহাত্তর তিয়াত্তর হলে
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দেবেন। বাহাত্তর তিয়াত্তর হলে এই যে গাভী এবং বাছুরটি দিয়ে দিবেন। এই যে এখানে একটা আছে দেখেন, এই যে এই যে এটা কি ষাঁড় বাছুর নাকি? আসসালামু আলাইকুম চাচা, কত চাইলেন এটা? কয় বয়স কেমন এটার?
বয়স নতুন জোয়ান বা
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
পঁচাশি হাজার।
পঁচাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার বলবো সত্তর একটু ভাঙবা
আপনার টার্গেট?
টার্গেট আমার ছিয়াত্তর হলে
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দিবেন না বন্ধুরা? বন্ধুরা দেখেন, এই দেখেন পঁচাত্তর ছিয়াত্তর হলে এই কালো গাভীটি এবং এই যে বাছুরটি,
এই বাজেটটা সাথে লাগিয়ে দাও তো।
বাছুরটি দিয়ে দিবেন। বন্ধুরা এই দেখেন এখানে এত সংখ্যক গাভী গরু, আর এই পাশে দেখেন উনি বসে আছে একদম মাঠের পাশে, নীল মাঠ একটা পুরা সবুজ হয়ে আছে দেখেন, নীল আকাশ যেন সবুজের সাথে খেলা। এই বাজারটা খুব ভালো লাগে দেখেন, প্রাকৃতিক পরিবেশটা খুব খুব চমৎকার, মানে গাভী বাছুরের হাটটা আর কি। তো যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে এই যে একটা দেশি গাভী দেখেন, বাছুরটা দেখেন, বাছুরটা শাহিওয়াল বাছুর, দেখেন আসসালামু আলাইকুম। তা কয় দাঁতের গাভীটা? চার দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, কাস্টমার কত বলে?
আশি ভাঙ্গে আশি বলে,
আপনার টার্গেট?
বিরাশি।
বিরাশি। আপনারা দেখেন এই গরুটি বিরাশি হাজার হলে বিক্রি হবে, চার দাঁতের গাভীটি। এটা দুধ কতখানি হয়? আড়াই কেজি না? ওলা দেখে তাই মনে হয়। ধরে দেখেন এখানে একটা গাভী হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, গাভীটা হচ্ছে এটা।
এরা যা মনে তাই করুক, কি আছে ধর দেখে লাভ নেই।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
একশো ভাঙলে দেবো।
একশো বাংলা। দুধ কতখানি হয়? তিন কেজি না? ধরে দেখেন তিন কেজি দুধ হয়। এই যে এখানে একটা, এটা কি এটার বাচ্চা? কয় দাঁত গাভীটা? আট দাঁত। না? এটা তো বকনা বাচ্চা তাই না? দাম কত? দাম চাইলেন কেমন? দাম চাইলেন কেমন? হ্যাঁ, নব্বই। আপনার আশা কত? কত হলে বিক্রি হবে? দাম চাইলেন কত আপনি? কাস্টমার কত বলে?
দু হাজার কমে দেন,
ও, আপনাদের আশা কত?
দুই হাজার কম দেন, পাঁচটা নব্বই দেন,
মানে কত কত হলে আপনারা লাস্ট বিক্রি করবেন এটা?
পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন না? ধরা আট দাঁতের গাভীটি পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবেন। এই যে এখানে একটি আছে ষাঁড় বাছুর সহকারে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁতের? দুধ কেমন হয়? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? পঁচাত্তর দিন নিয়েছেন আপনারা? ও, পঁচাত্তর দিয়ে নিচ্ছে বন্ধুরা এটা। এই যে আমাদের মাতাজি হাটের এক চাচা বসে আছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি বাছুর আছে নাকি চাচা? ও দেখি তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা কি ষাঁড় বাছুর নাকি?
না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বকনা বকনা। কতদিন বয়স এটার?
বয়স এটা ভাই বিশ দিন।
বিশ দিন না? গাভীর বয়স কেমন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত কেবল।
হ্যাঁ,
দুধ কেমন হয়?
দুধ সাত কেজি ভাই,
সাত কেজি। দুই টাইম সাত কেজি নাকি এক টাইম?
এক টাইমে।
এক টাইমে না?
টাইমে সাত কেজি দোয়া আছে।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ, বিশ, পনেরো, টার্গেট তিরিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ চল্লিশ। কাস্টমার কত বলে? টার্গেট কত আপনাদের? তিরিশ হলে দিয়ে দেবেন না? ধরো দেখেন
ছবি তুলে নে, ছবি তুলে নে।
তলাটা দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা তলাটা দেখেন, মাশাআল্লাহ।
আরো হবে ভাই, এই দেখো আরো হবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে গরুর কন্ডিশন, খুবই চমৎকার গরুটি,
হয় নাই দেখো,
লম্বা চওড়া, মাত্র দুই দাঁতের একটা গাভী। এটা আরো দুধ বাড়বে, নেক্সট ইলেকশনে দুধ আরো বাড়বে আর কি। বন্ধুরা দেখেন এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান আছে দেখেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি না? দাম কেমন চাইলেন?
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। দুধ কতখানি হয়?
ছয় থেকে সাত কেজি।
ও, দাঁত হয়নি এখনো।
হয়নি,
বাচ্চার বয়স কতদিন?
এটা এক মাস হয়নি এখনো।
দাম কেমন চাইলেন? এক লাখ চল্লিশ। কাস্টমার কত বলে?
এক লাখ পনেরো বিশ।
আপনার টার্গেট তিরিশ পর্যন্ত না? এক লক্ষ তিরিশ হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন এক লক্ষ তিরিশ হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা এবার আরো কিছু গাভী বাছুর দেখাই আমি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁতের গাভী? বয়স হয়নি এখনো? আর ষাঁড় বাছুর দেখেন, বয়স হয়নি ষাঁড় বাছুর। এর দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
পঁচাশি,
কাস্টমার কত বলে?
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
আপনার টার্গেট কত, আশা কত আপনাদের? আশি। আশি হাজার হলে এই ষাঁড় বাছুর সহকারে গাভীটি বিক্রি হবে। এই যে এখানে একটা দেখি,
এই দেখো ভাই, পাঁচটা ঠ্যাং,
এ দেখেন বন্ধুরা শাহিওয়াল বাছুর দেখেন, চমৎকার একটা শাহিওয়াল বাছুর। গাভীটা কোথায়? গাভী
কোন লাইনে বেচা হবে গরু? কোন লাইনে গরু বেচবো?
ছোট গরু। হ্যাঁ, দাম কেমন চাইলেন? এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
একটা জোয়ান হচ্ছে আট দাঁত,
জোয়ান হয়েছে না? দাম কেমন চাইলেন এটা?
দাম পঁচানব্বই।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাশি আশি,
আপনার টার্গেট কত?
আমার টার্গেট নব্বই।
নব্বই। নব্বই হাজার হলে এই গরুটা বিক্রি হবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা গরু, নব্বই হলে এটা বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।